আমরা যাচ্ছি এই যে উপরে আদিনাথ মন্দির, আর ক্যামেরায় আছে আমাদের প্রিয় দাদা। অনেক নাম করা একটা মন্দির, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে প্রতিদিন এই মন্দিরে, মন্দিরটি দেখার জন্য। তো সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে লেখা আছে যে সকাল 9টার আগে ও বিকাল 5টার পর মন্দিরের পাহাড়ে ওঠা এবং মন্দিরে প্রবেশ করা সাময়িকভাবে বন্ধ। তো এটা হচ্ছে মূল মন্দির। নিচ থেকে অনেক উঁচুতে উঠেছি, হাঁপিয়ে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা শ্রী শ্রী আদিনাথ মন্দির। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বাইরে থেকেও এই মন্দিরে আসে মানুষজন এই মন্দিরটি দর্শন করার জন্য, দেখার জন্য। শুধুমাত্র হিন্দুরাই না, যারা ট্যুরিস্ট আসে তারাও এখানে এসে এটা দেখে যায়। যেহেতু এটা একটা সুদীর্ঘ ইতিহাস আছে, সেই ইতিহাসটার সাথে একটু পরিচিত হওয়ার জন্য এখানে এসে তারা দেখে যায়। তো আমরা ভেতরে যেতে পারবো না, বন্ধ আছে, রেস্ট্রিকশন। আমরা এই পর্যন্তই থাকবো। আপনাদেরকে দেখালাম আদিনাথ মন্দিরটা। আমরা একটু দেখাতে চাই একদম নিচের সিঁড়িগুলো। দেখেন আমরা কতটা সিঁড়ি বেয়ে উপরে উঠেছি। ক্যামেরাতে আছে আমাদের প্রিয় মাইকেল দা। মাইকেল দা আমাদেরকে দেখাচ্ছে ক্যামেরায়, আমাকেও শ্যুট করছে ক্যামেরাতে। চলুন তাহলে আমরা এবার নিচে নেমে যাই।
আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, আমাদের একটা উপরে একটা পাহাড় আছে, সেই পাহাড়েও আমরা একটু যেতে চাই। এই পাশটা একটু বাকি আছে, একটু দেখাবো পাহাড়টা।
বাহ।
আমরা কি আর উপরে উঠবো?
এখানে উপরে আরেকটা মন্দির।
উপরে আরেকটা মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছেন যে শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। তো আমরা একটু দেখতে চাই ওই জায়গাটা। দেখতে পাচ্ছেন অনেক সিঁড়ি উপরে, এবং আমরা কিন্তু মাটি থেকে অনেক উপরে আছি। আমরা একটু আগে জেটিঘাটে গেছিলাম, ওই সেই জেটিঘাট উকি দিয়ে দেখা যাচ্ছে, ক্যামেরা দেখতে পাচ্ছেন জেটিঘাটটা। তো সেই থেকে আমরা অনেক উপরে এই জায়গায়, এটা মাটি থেকে এটা অনেক অনেক উপরে। আমরা এখন রাম সীতা মন্দিরে যেতে চাই। এই যে এই পাশে দেখা যাচ্ছে কত নিচু, কত ঢালু। আমরা মাটি থেকে অনেক অনেক উপরে, অনেক সিঁড়ি বেয়ে আমরা এখানে আসলাম। এখানে একটি মন্দির আছে। মন্দির এই পাশে না, এই পাশে। আমাদের মাইকেল দা আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, পাশাপাশি আমাদের ক্যামেরাও আছে উনি।
ভ্রমে যাব, স্বর্গ থেকে নরকটাকে খুঁজে খুঁজে যাব। এই সেই শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির, যেটা দেখতে আমরা অনেক উপরে আসলাম, অনেক উপরে।
ওইদিকে একটা বুদ্ধ মন্দির আছে,
ওই পাশে একটা বৌদ্ধ মন্দির আছে, সেই বৌদ্ধ মন্দিরটাও আমরা আপনাদের একটু দেখাবো। আর আমার মনে হচ্ছে
এটা হচ্ছে একটা প্রস্তাবিত রামসীতা মন্দিরের গম্বুজ।
এখানে একটা গম্বুজ হবে, এটা প্রস্তাবিত কাজ চলছে। ওই যে মন্দিরের নকশা এটা। আসলে আমার মনে হচ্ছে যে আমরা আকাশের একদম কাছে, মেঘ মনে ধরতে পারবো।
মহেশখালীর মিষ্টি পানের পানক্ষেত, যেটা দিয়ে বিখ্যাত
আমরা যেটা দেখাবো যে মহেশখালীর বিখ্যাত মিষ্টি পানের বরজ আপনারা দেখতে পাচ্ছেন। এই বরজটাকে বলা হয় বিখ্যাত একটা পানের বরজ। অনেকগুলো বরজ একসাথে নতুন পানের পাতা ছাড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে উপরে ছাদের মতো বাঁশ দিয়ে ছাউনি দেয়া, সেটা। আমরা এখন বৌদ্ধ মন্দিরটা একটু দেখার চেষ্টা করব। তো বৌদ্ধ মন্দিরটা দেখতে কেমন একটু আপনাদের দেখাই। যেহেতু আমরা এত কষ্ট করে এসেছি, তো আমরা এটা না দেখিয়ে আপনাদেরকে যেতে পারি না। আমারও দেখার খুব ইচ্ছা ছিল, কখনো আসা হয়নি, তো যে কারণে আসলাম। বাহ, ছিমছাম সুন্দর একটা বৌদ্ধ মন্দির। এটা আসলে আমাদের ইতিহাসের অংশ, আমাদের এই ইতিহাসগুলো আমাদের ধরে রাখতে হবে আর কি। এটা একদম একটা ইতিহাস, দেখতে একদম স্বর্ণের মতো মনে হচ্ছে। এই বৌদ্ধ মন্দিরের নামটা কি মাইকেল?
আদিনাথ
আদিনাথ বৌদ্ধ মন্দির, তাই তো?
বুদ্ধ মন্দির
আপনারা সিংহ দেখতে পাচ্ছেন, সিংহ না বাঘ?
হচ্ছে বাঘের
এরকম বাঘ, চারপাশে চারটি বাঘের ছবি। যদি আপনাদের একটু ক্লোজ দেখাই, আমি একটু ক্লোজ দেখানোর যদি চেষ্টা করি, এই যে বাঘের প্রতিকৃতি, এই পাশে একটা আছে,
চারপাশে চার।
এই পাশে একটা আছে, এরকম ওই পাশে, টোটাল চারপাশে চারটা আর কি বাঘের প্রতিকৃতি এখানে। এ হচ্ছে বিষয়। খুবই ভালো লাগলো। আমরা মাটি থেকে অনেক উপরে। আমরা আবারও দেখাচ্ছি, এই যে দেখেন পানের বরজগুলো, আমরা যদি দেখাই অনেক নিচে পানের বরজগুলো। তা আমরা ধীরে ধীরে নামবো নাকি এদিক দিয়ে নামবো?
একটু দেখান।
ও, এদিক দিয়ে আমরা একটু দেখাবো।
অশ্ব
আচ্ছা, বট গাছ, এটা খুবই
এটা হচ্ছে অশ্ববৃক্ষ, অশ্বত্থ বট গাছ।
অশ্ববৃক্ষ, অশ্বত্থ, অশ্বত্থ।
বট গাছের মধ্যে অনেকগুলো আছে যার শিকা লম্বা, এই তো উপরে দেখা যাচ্ছে যার শিকা লম্বা, এটা হচ্ছে অশ্ববৃক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার শিকা নেই, ছোট আছে, এটা হচ্ছে বট গাছ।
হ্যাঁ হ্যাঁ, বট গাছ, তার মানে এটা অশ্বত্থ গাছ, বট গাছের মতো অশ্বত্থ গাছ। এটা অনেক পুরাতন, অনেক বয়স হয়েছে এটার, দেখতে পাচ্ছেন আপনারা। আর নিচে দেখেন কত কত নিচু, কত পরিমাণ নিচু।
লোকনাথ মন্দির,
এটা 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 মন্দিরের চূড়া দেখা যাচ্ছে না, এটা লোকনাথ মন্দিরের চূড়া আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে লোকনাথ মন্দিরের,
তো আমরা এবার ধীরে ধীরে নিচের দিকে নামবো, অনেক উপরে উঠে গেছি আমরা। মাইকেল না থাকলে আসলে আমার একার পক্ষে সম্ভব ছিল না। বর্ষার সময় যখন প্রচুর বর্ষা হয় তখন আসলে একটু রিস্ক বিষয়, তাই না? একটু রিস্কি হয়ে যায় জায়গাটা, কারণ পাহাড় অনেক উঁচু পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। সন্ধ্যা হয়ে মানে হচ্ছে হচ্ছে অবস্থা। তো আমরা সন্ধ্যা হওয়ার আগেই এই জায়গাটুকু দেখে নিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। উফ, অদ্ভুত একটা বাতাস, খুবই সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, পাখির ডাক, সবুজ গাছগাছালি আর আমরা। আর এই পাহাড় চূড়ার উপর থেকে দেখা যাচ্ছে এই যে নদী।
কক্সবাজার জেলার ওইটা,
কক্সবাজার।
কক্সবাজারের যেটা চৌফুদন্ডি পার বলে আর কি, চৌফুদন্ডির যেটি আছে ওইটা সাইডটা।
আচ্ছা আচ্ছা, জেঠি ওই পাশে।
যখন 82 81 গাছ 82 গাছগুলো ছিল না, তখন এখানে মহেশখালী টাওয়ার, এখান থেকে পুরো মহেশখালী দেখানো যেত।
হ্যাঁ, মহেশখালী।
এখন তো ওই গাছগুলো যখন বেড়ে গেছে, এখন আর দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, রাইট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কত উঁচুতে আমরা আছি। আমরা এখন সিঁড়ি বেয়ে নিচের দিকে <coughs> নামছি।
এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এজন্য একটু আমাদের টেক কেয়ার করে নামতে হবে, কারণ পাকা যে সিঁড়িগুলো একটু পিচ্ছিল অবস্থায়, এই জন্য আমাদের একটু ধৈর্য ধারণ করে ধীরে ধীরে নামতে হচ্ছে। এখানে কি বাড়িঘর আছে?
হ্যাঁ, একটা বাড়ি আছে।
মানুষজন থাকে এখানে?
হ্যাঁ,
এটা কি মন্দিরের জায়গা নাকি?
মন্দিরে না, এটা নিজস্ব রেজিস্ট্রি করা,
ও আচ্ছা আচ্ছা।
মন্দির থেকে কিনে নিয়েছিল।
ও
হচ্ছে নতুন পান ক্ষেত করার জন্য যে বাঁশ আগে ছাইনি দেওয়ার জন্য এটা।
ও আচ্ছা আচ্ছা। মন্দিরের ঘন্টা বেজেছে ভেতরে। আমরা এখন এই সিঁড়ি ধরে একবারে নিচের দিকে নামছি। মানুষজন একটু কমে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই মানুষজনও নেমে গেছে আর কি। খুব ভালো একটা সময় কাটলো। মাইকেল আমাকে সময় দিল অনেকক্ষণ, ওর টিউশনি আছে, টিউশনি ফেলে রেখে আমাকে সময় দিল। যাই হোক, মাইকেলকে আসলে ধন্যবাদ দিলে ছোট করা হবে। আমরা পথের মধ্যে ঝালমুড়ি খেলাম, কিন্তু ও খেলো না। ও 12 মাসি সবজি খায়, তাকে আমরা নিরামিষ ভোজি বলি। এটা অবশ্য একটা ভালো গুণ, ভালো দিক। শুধুমাত্র নিরামিষ খেলে শরীরের জন্য অনেক উপকার, আমরা আসলে তা পারি না। ও এটা করছে, এটা বিশাল একটা ত্যাগের বিষয়। হচ্ছে আমরা এখন চলে আসছি একেবারে নিচে, যেখান থেকে আমরা উঠেছিলাম আর কি, সেইখানে আমরা চলে এসেছি। হ্যাঁ, খুব ভালো একটা ঘোরা হলো, স্থানগুলো দেখা হলো।